কোনোদিন মসজিদে আসে না, কোনোদিন রোজা রাখে না, কোনোদিন হজ করে না, কোনোদিন আল্লাহকে সাজদা দেয় না, এরপরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো কোনোদিন পাকড়াও করেন না, শাস্তি দেন না দুনিয়াতে। এই যে শাস্তিটা যে আল্লাহ দিচ্ছেন না, এটা কি আল্লাহর দুর্বলতা? না, এটা আল্লাহর দুর্বলতা না। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে এই সম্পর্কে উল্লেখ করেছেন, ওমা কানাল্লাহু লিউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি। আসমান এবং জমিনে যা কিছু আছে, জমিনের মধ্যে যত মানুষ বিচরণ করে, যত জিন আছে, ফেরেশতা আছে, যত পশু পাখি আছে, বাঘ ভাল্লুক যা কিছু আছে, আল্লাহ বলেছেন এইগুলো আল্লাহ সুবহানাহু তাআলাকে অক্ষম করতে পারে না। সব কিছু মিলে আল্লাহকে অক্ষম করে ফেলবে এমনটা না। তাহলে আল্লাহ কেন শাস্তি আমাদেরকে দেন না? এই জন্য শাস্তি আমাদেরকে দেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন, ক্ষমা করতে তিনি ভালোবাসেন। এই জন্য আমরা পাপ করার পরেও তিনি আমাদের পাপটাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখেন। আমরা যখন আল্লাহকে বলি যে আল্লাহ আমাদের ভুল হয়েছে, তখন আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে সূরা আর-রাআদ ছয় নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিল লিন-নাস আলা যুলমিহিম, নিশ্চয় তোমার রব মানুষের জুলুম সত্ত্বেও ক্ষমাশীল। মানুষ জুলুম করে, মনে রাখবেন, মানুষ যখন পাপ করে এটা নিজের প্রতি জুলুম করা হয়। যত ধরনের পাপ আছে নিজের প্রতি জুলুম করা, নামাজ ছেড়ে দেওয়া নিজের প্রতি জুলুম করা, হজ ফরজ হজ করলো না নিজের প্রতি জুলুম করা, মানুষের সম্পদ আত্মসাৎ করা নিজের প্রতি জুলুম করা, জিনা ব্যভিচার করা নিজের প্রতি জুলুম করা, নারীদের উপরে পর্দা ফরজ বেপর্দায় চলা নিজের প্রতি জুলুম করা, মিথ্যা কথা বলা নিজের প্রতি জুলুম করা, যত পাপ তত নিজের প্রতি জুলুম করা হয়। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মানুষদেরকে ক্ষমা করেন। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাথে সাথে পাকড়াও করেন না। যত পাপ আমরা করি, যদি আল্লাহ আমাদেরকে সাথে সাথে পাকড়াও করতেন, বিশ্বাস করুন এক সেকেন্ড আমরা পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে পারতাম না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাশ হতেও নিষেধ করেছেন। আল্লাহ সুস্পষ্ট কোরআনে এই জন্য আমাদেরকে জানিয়েছেন, পবিত্র কোরআন সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমাদের নবীকে লক্ষ্য করে জানিয়ে দিচ্ছেন, কুল হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী আপনি আমার গুনাহগার বান্দাদেরকে জানিয়ে দেন তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়। পাপ করেছে তো আমার কাছে বলুক, আমি আল্লাহ পাপ ক্ষমা করে দিব। জুলুম করেছে আমার কাছে বলুক, আমি আল্লাহ জুলুমকে মাফ করে দিব। যত ধরনের অন্যায় সে করেছে আমার কাছে সে যদি বলে আমি তাকে মাফ করে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সে যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। পবিত্র কোরআন সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদেরকে তওবা ইস্তেগফার সদা সর্বদাই করতে হবে। এই জন্য আল্লাহ নবী দৈনিক একবার না দুইবার না একশত বারো বেশি তওবা করতেন। যেমন হাদিসে এসেছে সহিহ মুসলিমের সাতাশশো দুই নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আপনি যে মুসলমান কালিমা পড়েছেন, আপনার কথা রাসূল এইখানে এক্সট্রা ভাবে বলেন না, আপনিও আছেন, যারা অমুসলিম তারাও আছে, তাদের কথা রাসূল বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো।
ফা ইন্নী আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে তওবা করি, ফিল ইয়াউমি মিআতা মাররাতিন, দৈনিক একশো বার। আমি রাসূল আল্লাহর কাছে দৈনিক একশত বার তওবা করি। তাহলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের সাতাশশো দুই, দুই হাজার সাতশত দুই নম্বর হাদিসে আমাদেরকে জানাচ্ছেন, হে মানুষ সকল, তোমরা যারা মানুষ, তোমাদের উচিত হচ্ছে তওবা করা। কেন? আমি রাসূল দৈনিক আল্লাহর কাছে একশো বার তওবা করি।